আল্লাহ তাআলা বলেন, কাল কিয়ামতের ময়দানে মানুষের নেক এবং বদ ওজন করা হবে, যার নেকের পাল্লা ভারী হবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি টাইটেল দিয়া জান্নাতের মেহমান বানা দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যার গুনার পাল্লা, বদের পাল্লা, নাফরমানির পাল্লা, গুনার পাল্লা ভারী হবে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের টাইটেল দিবে, জাহান্নামের নমুনা দিয়া, জাহান্নামের লিস্টি দিয়া দারগা মালিক ফেরেশতার হাতে অর্পণ করবেন, জাহান্নামের ফেরেশতার হাতে দিয়া দিবেন। ওই সমস্ত মানুষগুলি সেপারেট করে দাও, আলাদা করে দাও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবেন, কাল কিয়ামতের ময়দানে আমি জান্নাতি মানুষগুলি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থেকে, জান্নাতি মানুষ থেকে জাহান্নামী মানুষগুলি আলাদা হয়ে যাও, জুদা হয়ে যাও, সেপারেট হয়ে যাও, একসঙ্গে থাকতে পারবে না, পারবে না জান্নাতি আর জাহান্নামী এক বাজারে জান্নাতের বাজার করতে পারবে না, জান্নাতি জাহান্নামী মানুষ এক জায়গায় জীবনযাপন করতে পারবে না। এমন একটা ঘোষণা হবে আল্লাহর পক্ষ থেকে, এমন একটা ঘোষণা হবে। আল্লাহ বলবেন সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলার বাণী, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এইভাবে যখন আল্লাহ তাআলা জান্নাতি মানুষ থেকে জাহান্নামীদেরকে আলাদা করে দিবেন, এজন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে একটা মিজানের পাল্লা, ইনসাফের পাল্লা কায়েম করবেন মানুষের নেক এবং বদ ওজন করার জন্য। এই সম্পর্কে দাউদ আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলে, হে মালিক, হে আমার স্রষ্টা, ওই মিজানের পাল্লাটা কত বড় হবে, কতটুকু চওড়া হবে, কতটুকু মোটা হবে, কি পরিমাণ বড় হবে এক একটা পাল্লা, এই সম্পর্কে আল্লাহ তাআলার কাছে জানতে চায় দাউদ আলাইহিস সালাম। অর্থাৎ মিজানের পাল্লাটা কত বড় হবে গো মাবুদ? ও মাওলা, যেই পাল্লা দিয়া মানুষের নেক এবং বদ আপনি ওজন করবেন, আমি দাউদ আলাইহিস সালাম এই পাল্লাটা আপনার কুদরতের মাধ্যমে এক নজর আমি দেখতে চাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম এই জিজ্ঞাসা আল্লাহর কাছে এই প্রশ্ন করার পরে আল্লাহ তাআলার কুদরতের মাধ্যমে, আল্লাহ তাআলা সীমাহীন কুদরতের মালিক, আল্লাহ তাআলার কুদরতের মাধ্যমে ওই দাউদ আলাইহিস সালামকে মিজানের পাল্লা দেখাইতেছে, তার চোখের সামনে তুলে ধরলেন।
এক একটা পাল্লা এত বড় এত বড় তফসিরের কিতাবের মধ্যে লেখে, তফসিরে বাইজিবির মধ্যে, তফসিরে কাবিরের মধ্যে, তফসিরে মারিফুল কোরআনের মধ্যে লেখে, এক একটা পাল্লা আসমান থেকে জমিন পর্যন্ত 500 বছরের রাস্তা। কন্যা সুবহানাল্লাহ। এত বড় একটা রাস্তা দ্রুত, এত বড় দ্রুত, এক একটা পাল্লা এত বড় আসমানের যে শূন্যস্থান উপরে আমরা দেখতেছি 500 বছরের রাস্তা। যেই দিকে যান আপনি, উত্তর দিকে যান 500 বছরের রাস্তা, দক্ষিণ দিকে গেলে 500 বছরের রাস্তা, পশ্চিম দিকে পূর্ব দিকে 500 বছরের রাস্তা, আকাশের দিকে গেল 500 বছরের রাস্তা। বৈজ্ঞানীরা বলছে অনুমানিক এই 500 বছরের রাস্তা আসমান শূন্যস্থান এত বড়, এক একটা মিজানের পাল্লা আল্লাহ তাআলার কুদরতের মাধ্যমে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখাইছে। এবার দাউদ নবীকে বলে, আল্লাহ এত বড় যদি মিজানের পাল্লা হয়, আমি বুঝলাম মানুষের পাহাড় পরিমাণ গুনাহ থাকবে, আসমান পরিমাণ গুনাহ নিয়ে কাল কিয়ামতের ময়দানে এত বড় বড় গুনাহগার কাল কিয়ামতের ময়দানে হাজির হবে। ও মালিক, পাহাড় পরিমাণ গুনাহ থাকবে মানুষের, আসমান পরিমাণ গুনাহ থাকবে, বুঝলাম এত বড় পাল্লা গুনাহ দিয়া ভরপুর হবে মানুষ, এত নেক পাবে কোথায়, এত নেকি পাবে কোথায়? এত বিশাল বড় পাল্লা যদি নেকের দ্বারা ভরপুর করতে হয়, এত নেক মানুষ কোথায় পাবে? আল্লাহ বলেন, দাউদ রে শোনো রে, আমার কোনো বান্দা বান্দি যদি আমার রেজামন্দির উদ্দেশ্যে, রে দাউদ, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, খুশি করার জন্য একটা খেজুর পরিমাণ যদি, একটা সরষা পরিমাণ যদি, 1 টাকা অথবা একটা খেজুর পরিমাণ যদি আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি আল্লাহর রাস্তায় দান করে, ওই দানটা আল্লাহ তাআলা মিজানের পাল্লায় দেওয়ার পরে উহুদ পাহাড়ের চেয়ে আরো বেশি ভারী হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা কিছুক্ষণ আগে যে 1000 টাকা, 500 টাকা, 2000 টাকা এইভাবে দান করছি, আমাদের লাভ হয়েছে কিনা জোরে বলেন? কিয়ামতের ময়দানে যদি আমার এই আজকের দানটা মিজানের পাল্লায় পাহাড় পরিমাণ ওজন হয়ে যায়, আমার আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাইতে পারে কি পারে না? জোরে বলেন। এই জন্য দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন যে আমার কোনো বান্দা বান্দি যদি আমি মাওলাকে খুশি করার জন্য একটা খেজুর পরিমাণ, শস্য পরিমাণ আল্লাহর রাস্তায় দান করে, এই দানটা আল্লাহ কাল কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় দেওয়ার সাথে সাথে পাহাড়ের চেয়ে আরও বেশি ওজন ভারী হয়ে যাবে, নেকের পাল্লা মিজানের পাল্লাটা ভরপুর হয়ে যাবে। তো আমি আপনাদের সামনে পবিত্র কালামে পাক থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বরে, 2 নম্বরে আল্লাহর খলিল, আল্লাহর একজন প্রেমিক, আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা তুলে ধরছেন।
আল্লাহর খলিল, আল্লাহর একজন প্রেমিক, আল্লাহর বন্ধু ইব্রাহিম সালামের কথা তুলে ধরছেন।
অত্যন্ত দামি কথা, মূল্যবান কথা সামনে আসতেছে।
অত্যন্ত দামি কথা, মূল্যবান কথা সামনে আসতেছে, সবাই একটু ধৈর্য ধরে বসেন বাবারা, আপনারা কেউ আউট হইবেন না, কেউ বাড়িতে যাইবেন না, কেউ বাহিরে যাইবেন না।
সবাই একটু ধৈর্য ধরে সহ্য করে বসেন বাবারা, আপনারা কেউ আউট হইবেন না, কেউ বাড়িতে যাইবেন না, এই প্যান্ডেল থেকে কেউ বাহিরে যাইবেন না। অত্যন্ত দামি কথা সামনে আসতেছে, যেই কথাগুলি শুনলে আপনার চোখ দিয়ে পানি আসতে পারে, আপনার কলব সাফ হতে পারে, আপনি জান্নাতমুখী, মসজিদমুখী, আল্লাহমুখী হয়ে যাইতে পারেন।
অত্যন্ত দামি কথা সামনে আসতেছে, যেই কথাগুলি শুনলে আপনার চোখ দিয়ে পানি আসতে পারে, কলব সাফ হতে পারে, জান্নাতমুখী, মসজিদমুখী, আল্লাহমুখী
কন্যা সুবহানাল্লাহ। এমন কিছু কথা সামনে আসতেছে।
এমন কথা সামনে আসতেছে।
তো দুই নম্বরে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আনছেন।
2 নম্বর আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আনছেন।
ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়্যিনা মিন বাদি ওয়া আওহাইনা ইলা ইব্রাহিম। দ্বিতীয় নম্বরে ইব্রাহিম আলাইহিস সালামের কথা এই আয়াতের মধ্যে আল্লাহ তুলে ধরেছেন।
দ্বিতীয় নম্বরে ইব্রাহিম আলাইহিস সালামের কথা এই আয়াতের মধ্যে আল্লাহ তুলে ধরেছেন।
ইব্রাহিম কোন ইব্রাহিম আলাইহিস সালাম? যিনি জাতির পিতা, মুসলমানদের একমাত্র একজনই কোরআনের ভাষায় মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আল্লাহ বলেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম যিনি জাতির পিতা, মুসলমানদের একমাত্র একজনই কোরআনের ভাষায় মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আল্লাহ বলেছেন।
ওই ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলতেছি।
ওই ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলতেছি।
উনি এই আয়াতের মধ্যে দুই নম্বর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কথা তুলে ধরেছেন।
উনি এই আয়াতের মধ্যে 2 নম্বর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কথা তুলে ধরেছেন।
তো ওই ইব্রাহিম আলাইহিস সালাম তফসিরের কিতাবে আসছে, উনি মেহমান ছাড়া, মুসাফির ছাড়া জীবনে কোনোদিন খানা খায় না।
ওই ইব্রাহিম আলাইহিস সালাম তাফসীরের কিতাবে আসছে, মেহমান ছাড়া, মুসাফির ছাড়া
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান ইসহাক এবং ইসমাইল, এই দুই সন্তান বাবাকে একদিন প্রশ্ন করতেছে, জিজ্ঞাসা করতেছেন, হ্যাঁ বাবা, হ্যাঁ আমাদের আবুন, হ্যাঁ আমাদের পিতা, আল্লাহ তাআলা যে আপনাকে পয়গাম্বরি দান করেছেন, নবুয়তি অর্পণ করেছেন, কোন কাজের উপরে সন্তুষ্ট হয়ে?
ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান ইসহাক এবং ইসমাঈল, এই দুই সন্তান বাবাকে একদিন প্রশ্ন করতেছে, জিজ্ঞাসা করতেছেন, আমাদের পিতা আল্লাহ তাআলা যে আপনাকে পয়গাম্বরী দান করেছেন, নবুয়তি অর্পণ করেছেন, কোন কাজের উপরে সন্তুষ্ট হয়ে?
বাবা গো, আপনার জবান থেকে, আপনার ফাহুম থেকে, আপনার মুখ থেকে জানতে চাই, কোন আমলের প্রতি খুশি হইয়া, কোন কাজের প্রতি খুশি হইয়া আল্লাহ তাআলা আপনাকে পয়গাম্বরি দান করেছে?
বাবা গো, আপনার জবান থেকে, আপনার ফাহুম থেকে, আপনার মুখ থেকে জানতে চাই, কোন আমলের প্রতি খুশি হইয়া আল্লাহ তাআলা আপনাকে পয়গাম্বরী দান করেছে?
আল্লাহর খলিল ইব্রাহিম ডেকে বলে, আমার সন্তানেরা, হে আমার ছেলেরা শোনো, আল্লাহ তাআলা আমার তিনটি কাজের উপরে সন্তুষ্ট হইয়া, তিনটা কাজের উপরে খুশি হইয়া আল্লাহ তাআলা আমাকে পয়গাম্বরি নবী বানাইছে।
সন্তানেরা, আমার ছেলেরা, আল্লাহ তাআলা আমার তিনটি কাজের উপরে সন্তুষ্ট হইয়া, তিনটা কাজের উপরে খুশি হইয়া আল্লাহ তাআলা আমাকে পয়গাম্বর।
কন্যা সুবহানাল্লাহ। ওই তিনটি আমল কি?
ওই তিনটি আমল কি?
ওই তিনটি নেক আমল ইব্রাহিম আলাইহিস সালামের কোন কোন আমল, এই সম্পর্কে আমি ধারাবাহিকভাবে এই আয়াত থেকে আলোচনা করে যাব।
ওই তিনটি নেক আমল ইব্রাহিম আলাইহিস সালামের আমল, এই সম্পর্কে আমি ধারাবাহিকভাবে এই আয়াত থেকে আলোচনা করে যাব।
আমরা ধৈর্য সহকারে সবাই আখিরি মোনাজাত না দিয়া মা বাবার জন্য কেউ এখান থেকে উঠব না।
আমরা ধৈর্য সহকারে সবাই আখিরি না দিয়া মা বাবার কেউ এখান রাজি আছেন?
জোরে বলেন, রাজি আছেন নি? কে কে রাজি আছেন হাত তোলেন।
কে কে রাজি? হাত আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহ, নারায়ে তাকবীর।
আল্লাহ সব ভাইকে আল্লাহ কবুল করেন।
আল্লাহ সব ভাইকে আল্লাহ এই মাহফিল থেকে যেন আল্লাহ আমরা মা বাবার জন্য, যে মা বাবা আমাদের জন্য কত কষ্ট করেছেন, ঈদের দিন কত দামি পোশাক পরাইছে বাজার থেকে, বাবা কত মজা জীবনে আমাদেরকে খাওয়াইছে, মা বাবার জন্য আমরা ঠিক কিনা?
এই মাহফিল থেকে যেন আল্লাহ আমরা সকলে মা বাবার জন্য, যেই মা বাবা আমাদের জন্য কত কষ্ট করেছেন, ঈদের দিন কত দামি পোশাক পরাইছে বাজার থেকে, বাবা কত মজা জীবনে আমাদেরকে খাওয়াইছে, ওই মা বাবার জন্য কি আমরা একটু দোয়াও দিতে পারবো না? জোরে বলেন ঠিক কিনা? আজকের এই মাহফিল যদি আল্লাহর দুয়ারে কবুল হয়, এই এলাকার মধ্যে যত কবর আছে, গোরস্থান আছে, কবর আছে, মনে হয় যে কবরবাসীরা জান্নাতের ঈদের আনন্দ ভোগ করতেছে কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকের এই মাহফিল যদি আল্লাহর দুয়ারে কবুল হয়, এই এলাকার মধ্যে যত কবর আছে, কবরস্থান আছে, কবর আছে, মনে হয় যে কবরবাসীরা ঈদের আনন্দ।
তো বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিসসালাম তার সন্তানদেরকে জিজ্ঞাসা করলেন, সন্তানেরা জিজ্ঞাসা করলো, বাবা কোন আমলের প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা আপনাকে নবুয়তি অর্পণ করেছেন?
বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদেরকে জিজ্ঞাসা করলেন, সন্তানেরা জিজ্ঞাসা করলো, বাবা কোন আমলের সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা আপনাকে নবুয়তি অর্পণ করেছেন?
ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, আমার তিনটি কাজের উপরে সন্তুষ্ট হইয়া।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তিনটি কাজের উপরে সন্তুষ্ট।
তার মধ্যে তফসিলের কিতাবে লেখে এক নাম্বার আমল হলো ইব্রাহিম আলাইহিসসালাম, এক নাম্বার গুণ হইল উনি জীবনে কোনোদিন মুসাফির ছাড়া খানা খায় না।
তার মধ্যে তাফসীরের কিতাবে লেখা এক নাম্বার আমল হলো ইব্রাহিম আলাইহিস সালাম এক নাম্বার গুণ হইল উনি জীবনে মুসাফির ছাড়া খানা খায় না।
গরিব মানুষ, মিসকিন, অসহায় ফকির, মিসকিন ছাড়া উনি খাবার খায় না।
গরিব মানুষ, মিসকিন, অসহায়, ফকির, মিসকিন ছাড়া উনি খাবার খায় না।
তাহলে ফকিরকে, মিসকিনকে, মুসাফিরকে, গরিব মানুষকে খাবার খাওয়ানো, পেট ভরে খুশি করা অনেক বড় সওয়াবের কাজ।
তাহলে ফকিরকে, মিসকিনকে, মুসাফিরকে, গরিব মানুষকে খাবার খাওয়ানো, পেট ভরে খুশি করা অনেক জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা?
সবাই বলেন ঠিক কিনা?
এবার ইব্রাহিম আলাইহিস সালাম 3 থেকে মতান্তরে 5 দিন কোনো মুসাফির পাওয়া যায় না, মিসকিন পাওয়া যায় না, অনাহারে কাটাইলেন, খানা খায় না, মুসাফির পাওয়া যায় না, খানা খায় না।
3 থেকে মতান্তরে 5 দিন কোনো মুসাফির পাওয়া যায় না, মিসকিন পাওয়া যায় না, অনাহারে কাটাইলেন, খানা খায় না, মুসাফির পাওয়া যায় না, খানা খায় না।
এইভাবে 3 দিন অথবা 5 দিন অনাহারে থাকলেন।
এইভাবে 3 দিন অথবা 5 দিন অনাহারে
মরু প্রান্ত দিয়া, বালির উপর দিয়া একজন জীর্ণ শীর্ণ 80 বছরের বৃদ্ধা, দাদার বয়সী মানুষ, এই মরু প্রান্ত দিয়া হেঁটে যাচ্ছে।
প্রান্ত দিয়া বালির উপর দিয়া একজন জীর্ণ শীর্ণ 80 বছরের বৃদ্ধা, দাদার বয়সী মানুষ এই প্রান্ত দিয়া হেঁটে যাচ্ছে।
ইব্রাহিম আলাইহিসসালামের চোখের দৃষ্টি তার উপরে গিয়া পড়ছে।
ইব্রাহিম আলাইহিস সালামের চোখের দৃষ্টি তার উপরে গিয়ে ওই আল্লাহর মুসাফির হেঁটে যাচ্ছে, দ্রুত দৌড়ায় গিয়া সালাম দিয়া বলতেছে, বাবা আপনি আমার বাড়িতে আসেন, কলিজার বোনা
ওই যে আল্লাহর মুসাফির হেঁটে যাচ্ছে, দ্রুত দৌড়ায় গিয়া সালাম দিয়া বলতেছে, বাবা আপনি আমার বাড়িতে আসেন, কলিজার বুনা গোশত পাক করছে বিবি হাজারা আমার স্ত্রী, আপনি আমার বাড়িতে খানা খাইবেন, প্রাণ ভরে দিল থেকে আমার জন্য আল্লাহর কাছে দোয়া দিবেন, আমার বাড়ির খানা খাইবেন আপনি পেট ভরে।
বিবি হাজেরা স্ত্রী, আপনি আমার বাড়িতে খানা প্রাণ করে দিল থেকে আমার জন্য আল্লাহর কাছে দোয়া দিবেন, আমার বাড়ির খানা খাইবেন আপনি পেট ভরে।
মুসাফিরকে আপ্যায়ন করে আদর করে আল্লাহর খলিল বাড়িতে নিতেছে কন্যা সুবহানাল্লাহ।
মুসাফিরকে আপ্যায়ন করে আদর করে আল্লাহর খলিল
এইভাবে যখন ইব্রাহিম আল্লাহর খলিল ওই বৃদ্ধা মুসাফিরকে 80 বছরের বুড়া বাড়িতে নিয়ে বসাইলেন, প্লেট বাই প্লেট খানা, তার সামনে দামি দামি খানা এইরকমভাবে তার সামনে পেশ করলেন।
আল্লাহর খলিল ওই বৃদ্ধা মুসাফিরকে বাড়িতে নিয়ে বসাইলেন, প্লেট বাই প্লেট খানা, তার সামনে দামি দামি খানা তার সামনে পেশ করলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম তাফসীরের কিতাবে মুফাসসিরিনে কেরাম লেখেন, মুসাফির এক লোকমা খাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বিসমিল্লাহ লইতেন, খানা মুখে দিতেন।
ইব্রাহিম আলাইহিস সালাম তাফসীরের কিতাবে মুফাসসিরিনে কেরাম লেখেন, মুসাফির এক লোকমা খাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বিসমিল্লাহ লইতেন, খানা মুখে দিতেন।
এবার মুসাফিরকে ডেকে বলে, বাবা আপনি বিসমিল্লাহ বলে খাবার মুখে দেন।
এবার মুসাফিরকে ডেকে বলে, বাবা খাবার মুখে
মুসাফির ডেকে বলে, আল্লাহর খলিল ইব্রাহিম, আমি তো বিসমিল্লাহ কোনোদিন জানি না, বিসমিল্লাহ বলি না, খানা খাইতে গিয়ে 80 বৎসর কোনোদিন আমি বিসমিল্লাহ পাঠ করি না। ও আল্লাহর খলিল, বিসমিল্লাহর সাথে আমার কোনো সম্পর্ক নাই। সঙ্গে সঙ্গে আল্লাহর খলিল জিজ্ঞাসা করলেন, আপনি কি মুসলমান না? বলে না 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 গো আল্লাহর খলিল ইব্রাহিম, আমি তো মুসলমান, আমি আগুনের পূজা করি, অগ্নি পূজক। সঙ্গে সঙ্গে আল্লাহর খলিল ইব্রাহিম ওই মুসাফিরকে, ফকিরকে দমক দিয়া ঘর থেকে বাহির করে দিতেছে। চোখের পানি সেরে সেরে মুসাফির কান্নারত অবস্থা এক কদম দুই কদম হেঁটে যাচ্ছে, না খাইয়া অনাহারে ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ি থেকে, নবীর বাড়ি থেকে হেঁটে যাচ্ছে। এমন সময় আল্লাহ তাআলা এই আয়াত তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়া হাইনা ইলা ইব্রাহিম। আল্লাহর পক্ষ থেকে ওহী আসছে ইব্রাহিম নবীর কাছে, ও আল্লাহর খলিল ইব্রাহিম, আল্লাহর এই মুসাফির একদিন না দুই দিন না 80টি বৎসর খানা খাওয়াইতেছে, আমি আল্লাহ তার প্রতি কত বড় দয়া, কত বড় মায়া। একদিনও আমাকে আল্লাহ বলে ডাক দেয় না, একদিনও সে বিসমিল্লাহ বলে খানা খায় না, তারপর আমি আসমান থেকে তার রিজিকের দরজা বন্ধ করি না। জোরে জোরে কোন সুবহান, জোরে জোরে কোন সুবহান। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহ। জোরে জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। কোরআন শরীফ তেলায়াত করলে শুনতে ভালো না, মজা লাগে না খারাপ লাগে? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহ বলেন, এই পৃথিবীর মধ্যে মাটির নিচে, মাটির উপরে, আসমানের উপরে, জঙ্গলের ভিতরে, এরকমভাবে সাগরের তলদেশে যত প্রাণী আছে, খানার প্রয়োজন, রিজিকের প্রয়োজন, পেটের মধ্যে খিদা লাগে, জানদার প্রাণী যত আত্মাওয়ালা প্রাণী আছে, সমস্ত রিজিকের মালিক আমি আল্লাহর কুদরতি মুঠের মধ্যে, হাতের মধ্যে, সকলের রিজিক আমি আল্লাহর হাতের মধ্যে। ও আল্লাহর খলিল ইব্রাহিম, এক বেলা তোমার বাড়ি থেকে আমার মুসাফির না খাইয়া বিসমিল্লাহ না জানার কারণে, বিসমিল্লাহ না বলার কারণে তুমি তারে তারাই দিতেছ। আল্লাহর খলিল, 80 বৎসর আমি তারে খানা খাওয়াই, একদিনও আমাকে আল্লাহ বলে ডাক দেয় না। তারপর আমি আল্লাহ কত বড় দয়া করি, কত বড় মায়া করি, আমি আল্লাহ আমি এই বান্দার রিজিক খানা বন্ধ করে দেই নাই, তার প্রতি আমি আল্লাহ দয়া করি, তার খানা বন্ধ করে দেই নাই। আর তুমি একবেলা তার খানা খাওয়াইয়া অসন্তুষ্ট হইরা কান্নারত অবস্থা, যখন এক কদম দুই কদম মুসাফির হেঁটে যাচ্ছে, এমন সময় আকাশ থেকে ইব্রাহিম নবীর কাছে ওহী আসছে, ওয়া আওহাইনা ইলা ইব্রাহিম। হ্যাঁ ইব্রাহিম, এই মুসাফির না খাইয়া যদি বেজার হইয়া কান্নার অবস্থা তোমার বাড়ি থেকে বিদায় হয়, আমি আল্লাহ তাআলা এই মুহূর্তে তোমার নামটা নবীর দপ্তর থেকে মুছিয়া দিব, কাইঠা দিব।
যদি বেজার বাড়ি থেকে বিদায় হয়, আমি আল্লাহ তাআলা এই মুহূর্তে তোমার নামটা নবীর দপ্তর
জোরে জোরে কন সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহর খলিল ইব্রাহিম ওই মুসাফিরকে দ্রুত আবার গিয়া রাস্তার থেকে দৌড়ায়া নম্র ভদ্র ব্যবহার দিয়া, ভালো সুন্দর ব্যবহার দিয়া তাকে আদর আপ্যায়ন করলেন।
এমন সময় খলিল ইব্রাহিম ওই মুসাফিরকে দ্রুত আবার গিয়া রাস্তা থেকে দৌড়ায়া নম্র ভদ্র ব্যবহার দিয়া, ভালো সুন্দর ব্যবহার দিয়া তাকে আদাব আপ্যায়ন করলেন।
বাড়িতে আইনা খানা খাওয়াইয়া পেট ভরে খানা খাওয়াইছে।
বাড়িতে আইনা খানা খাওয়াইয়া পেট ভরে খানা খাওয়াইছে।
এই নম্র ভদ্র ব্যবহার দেখে ইব্রাহিম আলাইহিসসালামের ওই মুসাফির ইহুদি কলিমা পইরা মুসলমান হইয়া গেছে।
এই নম্র ভদ্র ব্যবহার দেখে ইব্রাহিম আলাইহিস সালামের ওই মুসাফির
আর জোরে কন্যা সুবহানাল্লাহ। কেউ আউট হইবেন না, কেউ এখান থেকে বাহির হইবেন না।
কেউ আউট হইবেন না, কেউ এখান থেকে বাহির হইবেন না।
আল্লাহ তাআলা আপনাকে হতে পারে আজকের এই মাহফিল থেকে আমার আপনার জান্নাতের লিস্টির মধ্যে জান্নাতি মানুষের খাতায় আল্লাহ তাআলা আমার আপনার নামটা উঠাই দিতে পারে কিনা জোরে বলেন।
আল্লাহ তাআলা আপনাকে হতে পারে আজকের এই মাহফিল থেকে আমার আপনার জান্নাতের দৃষ্টির মধ্যে মানুষের খাতায়
এই জন্য ধৈর্য সহকারে আমার আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত, মোনাজাত পর্যন্ত আমরা কে কে থাকবো ইনশাআল্লাহ।
বলেন। সহকারে থেকে শেষ আমরা কে কে থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে কবুল করে, সকালে বলেন আমিন। তো বলতেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওনার ওই রকমভাবে খানা খাওয়াইছে, নম্র ব্যবহার, ভদ্র ব্যবহার, আবার দ্বিতীয়বার কলিমা পইরা ইহুদি মুসলমান হয়ে গেছে।
আমিন। বলতেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওনার ওই রকম ভাবে খানা খাওয়াইছে, নম্র ব্যবহার, ভদ্র ব্যবহার, আবার কলিমা পড়া মুসলমান হয়ে গেছে।
এজন্য আল্লাহ তাআলা বলেন, যেই মানুষটা দুনিয়ার বেলায় গরিবকে, মিসকিনকে, অসহায় মানুষকে পেট ভরে খানা খাওয়াবে, আল্লাহর দুয়ারে এ আমল যদি পছন্দ লাগে, আমার আপনার এই আমলটা যদি আল্লাহ তাআলা গ্রহণ করে, এই আমলের বরকতে আমার ব্যবসার মধ্যে, দোকানের মধ্যে, চাকরির মধ্যে আল্লাহ তাআলা বরকত দিতে পারে।
গরিবকে, মিসকিনকে, অসহায় মানুষকে পেট ভরে খানা খাওয়াবে, আল্লাহর দুয়ারে এই আমল পছন্দ লাগে, আমার আপনার এই আমলটা যদি আল্লাহ তাআলা গ্রহণ করে, এই আমলের বরকতে আমার ব্যবসার মধ্যে, দোকানের মধ্যে, চাকরির মধ্যে
জোরে বলেন ঠিক কিনা? এজন্যে গরিব মানুষকে খাওয়াইবেন।
এজন্য
একটা রাস্তার ফকির অনাহারে আছে 2 দিন যাবৎ, 5 দিন যাবৎ, এমন সংসার আছে মাসে একবার, 6 মাসে একবার গোস্ত খাইতে পারে না, আছে কিনা জোরে বলেন?
রাস্তার অনাহারে আছে 2 দিন যাবৎ, 5 দিন যাবৎ, এমন সংসার আছে মাসে একবার, 6 মাসে একবার
সবাই বলেন আছে কিনা?
সবাই বলেন আছে কিনা?
6 মাসের ভিতরে 1 কেজি গোস্ত কেনার মতো সমর্থ টাকা পয়সা নাই, তার সন্তান 4-5 জন ঘরের মধ্যে, কিন্তু বাবা গরিব মানুষ, বাবা মারা গেছে, মা গোস্ত খাওয়াইতে পারে না, সন্তানেরা গোস্তের জন্য কান্নাকাটি করে।
6 মাসের ভিতরে 1 কেজি গোশত কেনার সামর্থ্য টাকা পয়সা নাই, তার সন্তান 4-5 জন ঘরের মধ্যে, বাবা মা গোশত খাওয়াইতে পারে না, সন্তানেরা গোশতের জন্য কান্নাকাটি করে।
তো একজন বড়লোক কুটিপতি, কোটি কোটি টাকার মালিক, বিশাল মেল ফ্যাক্টরি, বিজনেস, শিল্পপতি, একটা কসাইয়ের দোকানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে।
একজন বড় লোক কোটিপতি, কোটি কোটি টাকার মালিক, বিশাল মেল বিজনেস, শিল্পপতি, একটা কসাই দোকানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে।
কথাটা অত্যন্ত দামি কথা, আমার মনে হয় আপনারা জীবনের প্রথম শুনতেছেন।
অত্যন্ত দামি কথা, আমার মনে হয় জীবনের প্রথম শুনতেছে।
তো ওই কুটিপতি দোকানের পাশ দিয়া কসাইয়ের দোকানের পাশ দিয়া কসাই যে গোস্তের মধ্যে কূপ মারে, বাটাল দিয়া আঘাত করে, অস্ত্র দিয়া, তো এই ক্ষুদ্র ক্ষুদ্র গোস্তের টুকরা হাড্ডি অন্য জায়গায় গিয়ে এরকমভাবে পরে, জোরে বলেন ঠিক কিনা?
ওই দোকানের পাশ দিয়া কসাই দোকানের পাশ দিয়া কসাই গোস্তের মধ্যে কূপ মারে, বাটাল দিয়া আঘাত করে অস্ত্র দিয়া, এই পুরা হাড্ডি অন্য জায়গায় গিয়ে বলেন ঠিক কিনা?
একজন ভদ্র মহিলা, নম্র ভদ্র মহিলা ওই ক্ষুদ্র ক্ষুদ্র গোস্তগুলি ব্যাগের মধ্যে টোকায়া টোকায়া নিতেছে।
একজন ভদ্র মহিলা, নম্র ভদ্র মহিলা ওই ক্ষুদ্র ক্ষুদ্র গোশতগুলি ব্যাগের মধ্যে টোকায়া টোকায়া
এই দৃশ্যটা, এই সিনারি কুটিপুতি নজরে পড়ছে, জিজ্ঞাসা করতেছে, মা মা গো, কে গো আপনি, কোন গ্রামে আপনার বাড়ি?
এই দৃশ্যটা, এই সিনারি নজরে পড়ছে, জিজ্ঞাসা করছে, কে গো আপনি, কোন গ্রামে আপনার বাড়ি?
ও মা, এইভাবে আপনি কষার দোকান থেকে গোস্ত, ক্ষুদ্র ক্ষুদ্র গোস্তগুলি টোকায়া মাটি থেকে, জমিন থেকে আপনি ব্যাগের ভিতরে নিতেছেন, ব্যাপার কি?
ও মা, এইভাবে আপনি কষার দোকান থেকে গোস্ত, ক্ষুদ্র ক্ষুদ্র টোকায়া মাটি থেকে ব্যাগের ভিতরে নিতেছেন, ব্যাপার কি?
আপনাকে দেখতে দেখা যায় অত্যন্ত ভদ্র মহিলা, নেককার ভালো মানুষের মতো মনে হয়।
আপনাকে দেখতে দেখা যায় অত্যন্ত ভদ্র মহিলা, নেককার ভালো মানুষের মতো মনে হয়।
কি গো মা, কথা গোপন রাখেন না, আমার কানের মধ্যে আপনি সত্যটা প্রকাশ করে দেন, কি ব্যাপার?
কথা গোপন রাখেন না, আমার কানের মধ্যে আপনি সত্যটা প্রকাশ করে দেন, কি ব্যাপার?
কয়, বাবা গো, আমি আজকে 2 বৎসর যাবৎ আমার সন্তানদেরকে গোস্ত খাওয়াইতে পারি না, আমি গরিব মানুষ।
বাবা গো, আমি আজকে 2 বছর যাবত আমার সন্তানদেরকে খাওয়াইতে পারি না, আমি গরিব মানুষ।
এ বাবা, আমরা কুরবানির গোস্ত ফ্রিজের মধ্যে রাখি 6 মাস 1 বৎসর, ওইরকমভাবে বড় লোকেরা খায় কিনা জোরে বলেন।
আমরা কুরবানির গোশত 6 মাস 1 বছর
কিন্তু এরকম গরিব আছে, মাসে একবার, 6 মাসে একবার, বছরে একবার 1 কেজি গোস্ত কিনতে পারে না, 700 টাকা 800 টাকা দাম, জোরে বলেন ঠিক কিনা?
6 মাসে একবার, বছর একবার 1 কেজি বলেন।
ওই কোটিপতি বলেন, মা আপনি এইভাবে আপনার সন্তানের জন্য ক্ষুদ্র ক্ষুদ্র দানা গোস্তের টুকরা এইভাবে কষায় যখন কোপ মারে গোস্তের মধ্যে ছিদ্র গিয়ে ওইখানে পড়ে ওইখানে পড়ে, ওইগুলি টুকাইতেছে।
এইভাবে কষায় যখন কোপ মারে ওইখানে পড়ে ওইখানে পড়ে ওইগুলি ঢুকাইতেছে।
বড় লোক ডেকে বলে, মা গো, আপনার প্রতি সপ্তাহ কয় কেজি গোস্ত সংসারের মধ্যে লাগে?
প্রতি সপ্তাহ কয়েক
ওই গরিব ভদ্র মহিলা ডেকে বলে, আল্লাহর বান্দা, ও আমার বাবা, আমার 2 কেজি গোস্ত প্রতি সপ্তাহ আমার সন্তানদের জন্য হয়, 2 কেজি গোস্ত হইলে আমার চলবে।
আমার বাবা আমার 2 কেজি গোশত হইলে আমার চলবে।
এমন সময় ওই কুটিপুতি ডেকে বলে, কসাইকে ডেকে বলে,
এমন সময় ওই কসাইকে ডেকে
মাংস বিক্রেতা কসাই, এই মহিলার জন্য প্রতি সপ্তাহ 2 কেজি গোস্ত কত টাকা?
এই মহিলার জন্য প্রতি সপ্তাহ 2 কেজি কত টাকা হিসাব কইরা 1 বছরের গোশতের টাকা ওই কষার
হিসাব কইরা প্রায় 1 বৎসরের গোস্তের টাকা ওই কষার হাতে নগদ দিয়া দিছে। কন্যা সুবহানাল্লাহ। 1 বৎসরের গোস্তের টাকা সপ্তাহ 2 কেজি হিসাব কইরা, ওইরকম যত সপ্তাহ বছরে 52 সপ্তাহ, যত সপ্তাহ হিসাব করে টাকা দেওয়ার পরে ওই মহিলা চোখের পানি ছেড়া কাইন্দা দিছে।
1 বছরের গোশতের টাকা সপ্তাহ 2 কেজি হিসাব কইরা ওইরকম যত সপ্তাহ বছরে যত সপ্তাহ হিসাব করে টাকা দেওয়ার পরে ওই মহিলা চোখের পানি ছেড়া কাইন্দা দিছে।